ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে দেশটির বিষয় নিয়ে আমি কথা বলবো, জব বিষয় নিয়ে, সেই দেশটি হইল সিঙ্গাপুর। দর্শক, আপনারা জানেন আমরা দীর্ঘ অনেক দিন ধরে সিঙ্গাপুর নিয়ে কাজ করে আসতেছি। তো চলুন আমরা দেখে আসি সিঙ্গাপুর কেমন দেশ।
সিঙ্গাপুর বর্তমান পৃথিবীর সবচেয়ে উন্নত দেশগুলোর মধ্যে একটি। সিঙ্গাপুরের মূলত একটি নগর রাষ্ট্র। সিঙ্গাপুরের ইতিহাস দেখলে আমরা জানতে পারি যে এই দেশটি জেলেদের বসবাসের একটি জায়গা ছিল, কিন্তু বর্তমানে সিঙ্গাপুর এর চিত্র পুরোপুরি ভিন্ন। সিঙ্গাপুর দেশ এখন এশিয়ার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। সিঙ্গাপুর শহর অত্যন্ত পরিকল্পিত একটি শহর। সিঙ্গাপুর ভ্রমণ ভিসা পাওয়া খুব এটা কঠিন নয়। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ সিঙ্গাপুরের দেশে ভ্রমণ করতে আসে। যদিও সিঙ্গাপুরের ভ্রমণের খরচ একটু বেশি, সিঙ্গাপুরের কাজের বেতন ভালো। সিঙ্গাপুরে কাজের বেতন ভালো হওয়ায় পৃথিবীর বিভিন্ন দেশের লোক সিঙ্গাপুরে কাজ করে থাকে। সিঙ্গাপুরের 4টি দাপ্তরিক ভাষা রয়েছে, তবে সিঙ্গাপুরের ভাষা বলতে ইংরেজিকে বোঝায়।
চলুন আরেকটি ভিডিওর মাধ্যমে দেখে আসি যে সিঙ্গাপুরে কি কি ধরনের কাজ আছে। সিঙ্গাপুরে আমাদের দুইটি কাজের ডিমান্ড রয়েছে: কনস্ট্রাকশন, pipe fitter, tiles mason, electrician, welder, plumber. দর্শক, আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে সিঙ্গাপুরে কাজের বেতন কেমন হইতে পারে। অনেকে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন বা ধারণা নিতে চান। তো আমরা যে কাজের ডিমান্ডগুলো পেয়েছি কনস্ট্রাকশনের, যারা দক্ষ লোক তাদের 700 থেকে 800 ডলারের মধ্যে হবে তাদের বেতন। আর যারা নন দক্ষ তাদের বেতন হবে 500 থেকে 600 ডলারের মধ্যে। থাকা কোম্পানির খাবার নিজের, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। দর্শক, আমরা সিঙ্গাপুরের ক্ষেত্রে ফাইল ওপেনিংয়ের চার্জ নিচ্ছি না। আমরা কিছু ফাইল জমা নিয়েছি, অলরেডি সাবমিট করে ফেলছি। তো আমরা যে ফাইলগুলো রিসিভ করি আমাদের সিস্টেম অনুযায়ী আমরা স্টাম্পের মধ্যে ডিট করে আমরা ফাইলগুলো জমা নিই। দেন এক কপি ক্লায়েন্টের কাছে থাকবে, আরেকটা কপি আমাদের কাছে থাকবে। আপনারা অবশ্যই যারা সিঙ্গাপুর বা আমাদের সাথে আরও অন্যান্য দেশের কাজ করতে আগ্রহী, অবশ্যই আপনারা 100 টাকার 6টা স্টাম্প নিয়ে আসতে হবে, যেটা 3টা আপনার কাছে থাকবে, 3টা আমাদের কাছে থাকবে। আপনাদের নিরাপত্তার জন্যে আমরা এই জিনিসগুলো করতেছি। আর আমরা ফাইল ওপেনিংয়ের কোনো চার্জ নিচ্ছি না। যদি কোনো কারণে সিঙ্গাপুরের ভিসা রিফিউজ হয়, আপনার যে অগ্রিম যে পেমেন্ট আমাদেরকে দিবেন, এখান থেকে কোনো পেমেন্ট কর্তন করা হবে না। এটি আপনার এই ডিটে উল্লেখিত থাকবে। যেমনটাই আমরা যদি দেখাই, যতগুলা ফাইল আমরা ইউরোপের কাজ করে থাকি আমরা এভাবে ডিট করি। আমরা আপনাদেরকে সামান্য কিছু দেখাইতে চাচ্ছি, এভাবে আমরা ডিট করে ফাইলগুলো আমরা জমা নেই। তো আপনারা যারা ইউরোপের কাজগুলো আমাদের সাথে করতে চান, আমাদের এখানে ফাইল জমা দিতে চাচ্ছেন, আমরা স্টাম্পের মধ্যে ডিট করে আমরা ফাইল জমা নিয়ে থাকি। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।